একটি ছোট্ট গ্রাম, সেখানে বাস করত এক দরিদ্র পরিবার। বাবা একজন রিক্সাওয়ালা আর মা একজন গৃহিণী। তাদের একমাত্র সন্তান ইয়াসিন। পাঁচ বছর বয়সে মা মারা যান। ছোট্ট ইয়াসিন বুঝতে পারলেননি তার জীবনের সবচেয়ে বড় ছায়া হারিয়ে গেছে। বাবা দিনে রিক্সা চালালেন, রাতে এসে ইয়াসিনকে কোলে নিয়ে বলতেন, তুই বড় হ, আলেম হবি, কোরআনের হাফেজ হবি। আর ইয়াসিন মাথা নাড়ত। কিন্তু তাদের ঘরে খাবার থাকতো না। অনেক দিন পানি আর শুকনো রুটি দিয়ে চলতো জীবন। তবুও একদিনও নামাজ বাদ পড়েননি বাবার বা ইয়াসিনের। একবার শীতের রাতে ইয়াসিন কাঁদতে কাঁদতে বাবাকে বলল, আব্বু, কম্বলটা আপনি নিন, আমি ঠিক আছি। বাবা কাঁদতে কাঁদতে বললেন, তুই নামাজ পড়িস, কোরআন মুখস্থ করিস, এটা আমার জীবনের সবচেয়ে বড় উৎসাহতা। সময় গেল, ইয়াসিন বড় হয়েছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে। সে এখন মাদ্রাসার শিক্ষক। তার ছাত্ররা হাজার হাজার। সারা দেশে তার দায়িত্ব কাজের মানুষের দ্বারা বদলে যাচ্ছে। তবুও সে কখনো ভোলেন না বাবার সেই কষ্ট। একদিন তিনি এক আলোচনায় বলেছিলেন, আমি যা হারিয়েছি আবার সেজদায় হওয়ার ফল। আব্বার আমার জন্য রোজ রাতে তাহাজ্জুদ পড়তেন। হয়তো তিনি কোনোদিন হজ করতে পারেননি, কিন্তু আল্লাহর কাছে আমার দোয়া, আল্লাহ যেন তাকে আমার হাফেজিয়ে কোরআনের বদলতে জান্নাত দেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কষ্ট তো থাকবেই, কিন্তু যদি কষ্ট থেকেও নামাজ না ছেড়ে দেই, দোয়া না ছেড়ে দেই, আল্লাহ একদিন সেই কষ্টকে জান্নাতের পথে পরিণত করবেন। নামাজ আমাদের হেফাজত করে, দোয়া আমাদের জাগিয়ে রাখে, আর ধৈর্য আমাদের জান্নাতের দরজার পর্যন্ত পৌঁছে দেয়।